ফেসবুকের ইনকাম বাড়ার অপেক্ষায় ছিলেন তাদের জন্য ব্যাড নিউজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফেসবুক কিন্তু এখন আর ইনকাম বাড়াচ্ছে না। আগে যেরকম ইনকাম ছিল এর থেকে আরো Down করে দিয়েছে ইনকামকে। আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই তাহলে আপনারা দেখতে পারবেন আমার এই মাসের ইনকাম কত হয়েছে। এখানে দেখতে পারবেন যে 19 মিলিয়ন ভিউজ হয়েছে আমার এই মাসে লাস্ট 28 দিনে। আর এই 28 দিনের 19 মিলিয়ন ভিউসের ইনকাম দিছে $195। 19 মিলিয়ন, প্রায় 2 কোটিরও বেশি, 2 কোটির কাছাকাছি ভিউজ। আর এই 2 কোটি ভিউজ থেকে ইনকাম দিছে $194। তারপর আমি যদি আপনাদেরকে কিছু ভিডিওর ইনকাম দেখাই যে ওই ভিডিওগুলো থেকে কেমন ইনকাম হচ্ছে, আরও পাশাপাশি ইনকাম তো বাড়াই নাই, ভিউজ আরও Down করে দিছে। ভিউজ তো আগে টুকটাক আসতো, একটা ভিডিও 2 দিন পর পর, একদিন পর পর ডেলি একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ চলে আসতো, এখন তাও আসতেছে না। আমি আপনাদেরকে দেখাই যে এই ভিডিওটা 2 ঘন্টা আগে এই ভিডিওটা ছাড়ছি, 2 ঘন্টায় এই ভিডিওতে ভিউজ হয়েছে 774টা। তারপর এটাতে হয়েছে 3 ঘন্টায় 9000 ভিউজ, আর এটাতে 6 ঘন্টায় 5000 ভিউজ, আর এটাতে 8 ঘন্টায় আসছে 12,000 ভিউজ। বাকি ভিডিওর ভিউজ যদি আপনারা দেখেন যে 1000, 1200, 1500, 700, 800, 900, 1500 এমন ভিউজ আসতেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে ভিডিও থেকে কেমন ইনকাম আসতেছে। যদি এই ভিডিওটা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে কালকে এই ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওতে ভিউজ হয়েছে, এই ভিডিওতে ভিউজ আসছে 20,390, আর এই 20,390 ভিউজ থেকে ইনকাম হয়েছে 28 সেন্ট। এটা শুধু একটা ভিডিওর ইনকাম আমি আপনাদেরকে দেখাইলাম যে 20,000 ভিউজ থেকে 28 সেন্ট ইনকাম দিছে। এছাড়া এই কয়দিন কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হয় নাই। আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা ভিডিও 1000, 700, 1500, 2000, 3000 এর উপরে আর একটা ভিডিও ভাইরালই হয় নাই। এইটাতে 10,900 ভিউজ আসছে। 10,900 ভিউজ থেকে কত টাকা ইনকাম দিচ্ছে এটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে 10,900 ভিউজ থেকে 13 সেন্ট ইনকাম দিছে। এক একটা ভিডিও বানাইতে যে কতটা পরিশ্রম হয় সেটা তো আপনারা জানেন, যারা ভিডিও তৈরি করেন তারা তো অবশ্যই জানেন যে একটা ভিডিও বানাইতে কতটা পরিশ্রম হয়। আর এই ভিডিওগুলো যখন আপলোড দেওয়ার পর 2000, 3000, 1000 ভিউজ এসে থেমে যায় তখন তো অবশ্যই কষ্ট লাগার বিষয়। তো আমি এখান থেকে আপনাদেরকে একটু নিচে গেলে আমার কিছু মিলিয়ন ভিউসের ভিডিও আছে সেগুলো দেখাতে পারবো, এর জন্য আমি একটু নিচে যাইতেছি। ইনকামটা আপনাদেরকে দেখাতে পারবো যে মিলিয়ন বা লাখ লাখ ভিউজ থেকে কত টাকা ইনকাম দিচ্ছে, এখান থেকে একটা আইডিয়া আপনারা নিতে পারবেন। তো এই ভিডিওটা 5 দিন আগে ছাড়ছি, ভিডিওতে 1,92,000 ভিউজ হয়েছে, আর 1,92,000 ভিউজ থেকে ইনকাম দিছে $1.93, 1,92,000 ভিউজ থেকে। এইটা একটু ঠিক আছে, 2 লাখ ভিউজ থেকে $2 ঠিকই আছে। তবে এখানে আরো কিছু ভিডিও যদি আমি আপনাদেরকে দেখাই যে মিলিয়ন ভিউজ থেকে কত টাকা ইনকাম ফেসবুক দিচ্ছে, এটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন। আচ্ছা, 2,70,000 ভিউজ থেকে কত দিচ্ছে এটা দেখি।
2,70,000 ভিউজ থেকে দিছে $4.46। এটাও ভালো, এটাও ভালো। কারণ আছে এখানে এই যে 2 লাখ, আপনাদেরকে জিনিসটা আমি একটু বুঝাই, ক্লিয়ার করে বুঝাই, তাহলে বুঝতে পারবেন যে 2,70,000 ভিউজ থেকে $4.46 কিভাবে ফেসবুক দিয়েছে, এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। কারণ হচ্ছে গিয়ে এই ভিডিওটা হচ্ছে 12 সেকেন্ডের, আর এই 12 সেকেন্ডের ভিডিওটা এভারেজ দেখতেছে 12 সেকেন্ড। অডিয়েন্সরা 12 সেকেন্ডের ভিডিও এভারেজ 12 সেকেন্ড করে দেখতেছে, অর্থাৎ প্রত্যেকটা অডিয়েন্স সম্পূর্ণ ভিডিওটা দেখছে। আর একটা সম্পূর্ণ ভিডিও যখন শেষ পর্যন্ত অডিয়েন্সরা দেখে তখন তার কাছে কিন্তু একটা অ্যাড আসে, আর ওই অ্যাড থেকেই কিন্তু আমরা ইনকাম করে থাকি, আমাদেরকে ফেসবুক ইনকাম দিয়ে থাকে। তো এর জন্য কিন্তু এই ভিডিওতে 2,70,000 ভিউজ থেকে $4.5 মতো ইনকাম আসছে, কারণ প্রত্যেকটা অডিয়েন্স ফুল ভিডিও দেখছে, আর ফুল ভিডিও দেখার কারণে তাদের কাছে অ্যাড গেছে, আর ওই অ্যাড থেকে যে ইনকামটা আমরা পেয়ে থাকি সেটা এখানে একটু বেশি দেখাচ্ছে। এর জন্য আপনারা দেখতে পারবেন 2,70,000 ভিউজ থেকে $4.5 ইনকাম, এইটা প্রত্যেকটা ভিডিওতে এরকম দেখতে পারবেন না। তো এখানে আমি যদি আরো কিছু বড় ভিডিও আপনাদেরকে দেখাই, যে ভিডিওতে ভিউজ বেশি হয়েছে এরকম আরো কিছু ভিডিও যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। এখানে আমার এই কয়েকদিন ধরে আর ভিডিও ভাইরাল হইতেছে না, 20,000, 10,000, 15,000, 5,000, 6,000, 7,000, এর বেশি ভিউজ হচ্ছেই না। তো এইখানে যদি আমি আপনাদেরকে একটু নিচে যাই, আমার এখানে মিলিয়ন ভিউসের কিছু ভিডিও আছে, তো এটা একটু দেখেন যে 4,13,000-এর ভিউসের ভিডিওতে ইনকাম কত পাইছি। 4,13,000 ভিউজ থেকে আমি $6.17 পাইছি ইনকাম, এটাও ঠিক আছে। এটা একটা 28 সেকেন্ডের ভিডিও। ভিডিওটা যদি আপনাদেরকে দেখাই, ভিডিওর ডিউরেশন হচ্ছে গিয়ে 28 সেকেন্ড। 28 সেকেন্ডের ভিডিওতে ইনকাম কম হয়েছে, $6 না $4 দেখালাম, $6, এটা কম হয়েছে। তো এইটাতে একটু বেশি ভিউজ হয়েছে, 5,04,000। 5,04,000 ভিউজ থেকে $8 ইনকাম দিছে। এখন অনেকেই বলতে পারেন ভাই ইনকাম তো ভালোই পাইছেন। যদি আপনি এখানে ভিডিও লেন্থ দেখেন তাহলে দেখতে পারবেন যে 35 সেকেন্ডের ভিডিও, 35 সেকেন্ডের ভিডিও এভারেজ 17 সেকেন্ড করে দেখছে, আর এভারেজ 17 সেকেন্ড করে দেখার পর 5,04,000 ভিউজ থেকে $8 ইনকাম করছি, বরাবর $8। এটা আগের হিসাবে, আগের তুলনায়, আগে যখন ইনকাম ফেসবুকে যেমন হইতো ওর তুলনায় কিন্তু এটা 20%ও হয় নাই ইনকাম, আগে যেমন ইনকাম ফেসবুক দিত ওই তুলনায় আর কি। তো এখান থেকে আমি আর একটা ভিডিও আপনাদেরকে দেখাই যে এই ভিডিওতে ভিউজ হয়েছে 1,24,000, 1,24,000 থেকে $1.43 ইনকাম হয়েছে। এই ভিডিওর ইনকামটা আপনারা দেখেন, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ভিডিও, আমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউজ আসা ভিডিও হচ্ছে এটা। এই ভিডিওটা ছাড়ছি আজ থেকে 10-12 দিন আগে, 14 অক্টোবর ছাড়ছি, আজ থেকে 10-12 দিন আগে এই ভিডিওটা আপলোড করছি। আপলোড করার সাথে সাথে এই ভিডিওতে ভিউজ চলে আসছে 5.8 মিলিয়ন, আর 5.8 মিলিয়ন থেকে ইনকাম হয়েছে $65.90, প্রায় 58 লাখ ভিউজ থেকে ইনকাম হয়েছে $65। আগে দেখতাম আমি যে কিছু কিছু মানুষ 1 মিলিয়ন ভিউজ থেকে $100 ইনকাম করছে ফেসবুক থেকে, আর এখন 5.8 মিলিয়ন ভিউজ থেকে ইনকাম পাইছি আমি। আপনাদেরকে যদি এখানে দেখাই তাহলে দেখতে পারবেন যে মাত্র $65। আগের তুলনায় যারা আগে ইনকাম করছে ফেসবুক থেকে, যারা আগে ফেসবুকে কাজ করছে, তারা বিষয়টা ক্লিয়ারলি জানেন যে আগে এই ভিউজটা যদি আমার ভিডিওতে আসতো তাহলে কমপক্ষে কিন্তু ইনকাম $300-400 হওয়ার কথা এই 58 লাখ ভিউজ থেকে। আগে যে ইনকামটা হইতো সেটা বলতেছি, এখনকার নয়। এখনের ইনকামের যে অবস্থা আর বিশেষ করে ভিউসের যে অবস্থা, আমি তো আপনাদেরকে দেখাইলাম যে এখন যে ভিউজ, আমি গত কয়েক 2-3 দিন ধরে ভিডিও আপলোড করতেছি, একটা ভিউজ হইতেছে না। আমি আপনাদেরকে একটু রিফ্রেশ করে দেখাই। এই যে ফেসবুকে যদি আমি আবার পুনরায় ঢুকি তাহলে দেখতে পারবেন আমার সব এই যে ডাউন যাইতেছে। দেখাই আপনাদেরকে একটু, খুবই বাজে অবস্থা। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে আপনাদেরকে দেখাইতে পারবো যে আমার এই মাসে খুবই বাজে অবস্থা। গত মাসে আমার ভিউজ ছিল 30 মিলিয়ন। আমি প্রত্যেকদিন 7টা 8টা করে ভিডিও আপলোড করি। গত মাসে আমার ভিউজ ছিল 30 মিলিয়ন, আর এই 30 মিলিয়ন থেকে ভিউজ এসে দাঁড়াইছে এখন 19 মিলিয়ন। তাও আগের মাসের ভিউজ এখানে অনেকগুলো আছে। প্রত্যেক দিন 4 মিলিয়ন 3 মিলিয়ন করে আমার ডাউন যাইতেছে। এখানে দেখতে পারবেন যে আপনারা এঙ্গেজমেন্ট ডাউনের দিকে যাইতেছে। এই যে 32% মাইনাস হয়ে ডাউন হইতেছে আমার এঙ্গেজমেন্ট। এখানে দেখতে পারবেন যে ইনকামও ডাউন হইতেছে। আমি কিন্তু অলরেডি একটা পেমেন্ট, এই যে আপনাদেরকে দেখাই যে অলরেডি কিন্তু একটা পেমেন্ট আমি আমার ব্যাংকে এসে পৌঁছাইছে। এই যে পেমেন্টে যদি যাই আমি আপনাদেরকে দেখাই পে আউট থেকে যে একটা পেমেন্ট কিন্তু আমি অলরেডি ফেসবুক থেকে সাকসেসফুলি উঠাইতে পারছি। এই যে $160 একটা পেমেন্ট কিন্তু আমার ডাচ বাংলা ব্যাংকে এসে অলরেডি পৌঁছে গেছে। আরেকটা পেমেন্ট প্রায় $300 মতো আরেকটা পেমেন্ট পরের মাসে পাবো। কিন্তু এখন যে ভিউজ হচ্ছে পরবর্তীতে ইনকাম তুলতে পারবো কিনা এটা অনেক সন্দেহ হইতেছে আমার। যে পরিমাণের ভিউজ ডাউন হইছে, যে পরিমাণের ইনকাম ডাউন হইছে, $100 ইনকাম করতে হলে এখন প্রায় 20 মিলিয়ন 15 মিলিয়নের মতো ভিউজ প্রতি মাসে কাউন্ট করতে হবে। যদি প্রতি মাসে আপনি $100 ইনকাম করতে চান, $100 ছাড়া তো আপনার ব্যাংকে এসে ডলার পৌঁছাবে না। তো আপনাকে অবশ্যই $100 ইনকাম করতে হবে। আর $100 ইনকাম করতে হলে আপনাকে 15 মিলিয়ন 16 মিলিয়ন 12 মিলিয়ন ভিউজ আনতে হবে। এবার চিন্তা করে দেখেন যারা ফেসবুকে কাজ করতেছেন আপনার লাস্ট 28 দিনের ভিউজ কত। ম্যাক্সিমাম যারা ফেসবুকে কাজ স্টার্ট করেছে তাদের লাস্ট 28 দিনের ভিউজ 2 লাখ 4 লাখ 5 লাখ 10 লাখ অর্থাৎ 1 মিলিয়ন এরকম হবে। কিন্তু আপনাকে $100 ইনকাম করতে হলে প্রায় 15-20 মিলিয়ন ভিউজ আনতে হবে, তবেই আপনি $100 ইনকাম করে আপনার ব্যাংকে টাকাগুলো আনতে পারবেন।